আমি বলছি আমার উত্তরটা তো দিতে উত্তরটা তো দিতে কোন জায়গা কি বলতে জানি যাইব কথা কি লেখা পড়ে জানি যাইব হাত গদাব কম লাগা একদম বাস্তব করি তো বসো একদম আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই কথা বলে আপনারে তো আপনারে তো বুঝাতে পারেন আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আপনি সব বাদ দেন ইসলামের ব্যাসিক কিছু নিয়ম আছে ইসলামের তো আপনি হজটা করেছেন তাই না

বড় হুজুর এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো এখতেলাফটা আলেমদের এই এখতেলাফ এটা এখন শুধু না বিশ্ব নবী সাহাবিদের যুগেও এখতেলাফ ছিল এটা মতো পার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন সবাই ইসলামের আপনার আপনার তো আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ

আপনার আপনারে তো আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আপনি সব মানতেন ইসলামের বেসিক কিছু নিয়ম আছে ইসলামের তো আপনি হজটা করেছেন তাই না

বিষ্ণ নববী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের যুগেও اختلاف ছিল এটা মতপার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না না তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন চেয়ারম্যানরা ইসলামের মতে ভেদাভেদ হবে নাকি চেয়ারম্যানই গরাকতিনি যে ইসলাম এক তিনি হ্যাঁ ইসলামের মতে

ಕಾಷ್ಟ <Sess>